প্রতিদিনের মতো আজকে একটা দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে চলে এলাম, কুড়মুড়ে পাঁপড় ভাজার রেসিপি, তাও আবার সামান্য এই চিড়ে দিয়ে তৈরি। বন্ধুরা, এই চিড়ে দিয়ে পাঁপড়টা বানিয়ে তোমরা একবার খেলে বাজার থেকে পাঁপড় আর কিনে খাবে না, এই চিড়ে দিয়েই বারবার পাঁপড় ভাজা বানিয়ে খাবে। এতটাই টেস্টি হয় আর এতটাই মুড়মুড়ে হয়, একদম দোকানের পাঁপড়কে হার মানাবে। তাহলে বন্ধুরা, মাত্র আমি এক প্লেট মতো চিড়ে নিয়েছি, সেই চিড়েটাকে পাঁচ মিনিট মতো ভিজিয়ে রাখবো। হাতে তোমাদের সময় না থাকলে দুই থেকে তিন মিনিট ভিজিয়ে রাখবে। আর আমি পাতলা চিড়ে নিয়েছি, এটা খুব অল্প সময়ের মধ্যে ভিজে যাবে। পাঁচ মিনিট পরে ঢাকনা খুলে নিলাম। দেখো বন্ধুরা, চিড়েটা খুব সুন্দরভাবে ভিজেছে। এবার এই চিড়েটাকে আমি দুই থেকে তিনবার জল দিয়ে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নেব। চিড়েটাকে ভালোভাবে জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার বন্ধুরা, চিড়েটাকে সরাসরি আমি মিক্সিং জারের মধ্যে তুলে নিচ্ছি। আর অবশ্যই মিক্সিং জারের মধ্যে ব্লেন্ড করে নিতে হবে, তোমরা চাইলে শিলনোড়াতেও ব্লেন্ড করতে পারো। এবার আমি এই চিড়ের মধ্যে সামান্য পরিমাণে একটু জল দিচ্ছি, যেহেতু চিড়েটা নরম হয়ে গেলেও কোনো প্রবলেম হবে না, তাই আমি এখানে তিন চামচ মতো জল দিয়ে ভালোভাবে ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করা হয়ে গেছে। আর দেখো বন্ধুরা, এইভাবে স্মুথ একটা পেস্ট বানিয়ে নিতে হবে, চিড়ের মধ্যে যেন গোটা ভাব না থাকে। চিড়ের মধ্যে গোটা ভাব থাকলে পাঁপড়টা কিন্তু ফুলবে না। আর দেখো, আমি কাছ থেকে দেখাচ্ছি চামচ দিয়ে, এতটাই নরম করে পেস্টটা বানিয়ে নিতে হবে যেন চিড়ের মধ্যে একটুও গোটা ভাব না থাকে। তাই অবশ্যই পাঁচ মিনিট চিড়েটাকে ভিজিয়ে রাখবে। এই চিড়েটাকে যত স্মুথভাবে পেস্ট করে নেবে, পাঁপড়গুলো ততটাই ফুলকো হবে আর মুচমুচে হবে। চলো যাই পরের স্টেপে। চুলোর মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি এক লিটার পরিমাণে জল। জলটাকে ভালোভাবে একটু গরম করে নেব। যখন এইভাবে টকবগে ফুটতে শুরু করবে জল, সেই সময় আমি দিয়ে দিচ্ছি লবণ। আর এখানে সামান্য পরিমাণে লবণ অ্যাড করবে, পাঁপড়ের মধ্যে বেশি লবণ অ্যাড করলে কিন্তু পাঁপড়টা খেতে ভালো লাগবে না। এখানে আমি আধা চামচ পরিমাণে লবণ দিয়ে দিলাম। আর অবশ্যই জলটাকে ভালোভাবে ফুটিয়ে নেবে। আধা চামচ দিয়ে দিলাম গোটা জিরে। পাঁপড়ের মধ্যে গোটা জিরে অ্যাড করলে পাঁপড়টার স্বাদ অনেকটাই বেড়ে যায়। এবার দিয়ে দিচ্ছি চিড়ের পেস্ট। সম্পূর্ণ চিড়ের পেস্টটাকে আমি দিয়ে দিয়েছি। এবার ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এই সময় আঁচটাকে একদম কমিয়ে রাখবে, যেন চিড়ের সঙ্গে ভালোভাবে জলটা মিশে যায়।
আর বন্ধুরা, চিড়েটার মধ্যে যেন গোটা ভাব না থাকে এটা লক্ষ্য রাখবে, ভালোভাবে যেন জলের সঙ্গে মিশে যায় চিড়েটা। এবার ভালোভাবে মেশানোর পরে বাকি উপকরণগুলো আমি একে একে অ্যাড করে দিচ্ছি। আর বন্ধুরা, অবশ্যই জলের পরিমাণটা একটু বেশি অ্যাড করবে। জল একটু বেশি হয়ে গেলেও কোনো প্রবলেম নেই, আস্তে আস্তে ঘন হয়ে যাবে। এবার অ্যাড করে দিচ্ছি এক চিমটে পরিমাণে বেকিং সোডা। এবার সোডাটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। আর বন্ধুরা, এক চিমটে সোডা অ্যাড করলে পাঁপড়গুলো অনেকটাই মুচমুচে হয়। নাড়াচাড়া করতে করতে অনেকটাই ঘন হয়েছে। আর কিভাবে বুঝবে যে পারফেক্টভাবে আমার পাঁপড়ের ব্যাটারটা রেডি হলো সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। খুন্তি দিয়ে এইভাবে ওঠাতে থাকবে, দেখো সঙ্গে সঙ্গে মিশে যাচ্ছে। আবার বন্ধুরা, একটা প্লেটের মধ্যে চেক করতে পারো। একটা প্লেটের মধ্যে কিছু পরিমাণে আমি ব্যাটার তুলে নিচ্ছি, তারপরে দেখাচ্ছি তোমাদের। দেখো বন্ধুরা, খুব সুন্দরভাবে পাঁপড়ের শেপটা চলে এসেছে। এবার বন্ধুরা দশ সেকেন্ড মতো সাইডে রেখে দিয়ে বুঝতে পারবে যে পাঁপড়ের শেপটা পুরোপুরিভাবে রেডি হয়ে গেছে। এবার আমি পাঁপড়ের ব্যাটারটাকে তিন ভাগে ভাগ করে নেব, তাই তিনটি বাটিতেই আমি রেখে দেব। একটা বাটিতে আমি তিন হাতা করে তুলে নিচ্ছি, তিন থেকে চার হাতা করে তুলে আলাদা করে নিচ্ছি। কেন আলাদা করছি অবশ্যই তোমরা দেখতে পাবে বন্ধুরা। এবার আমি ব্যাটারটাকে তিন ভাগে ভাগ করে নিলাম। দুটো বাটিতে আমি তিন থেকে চার হাতা করে তুলে নিয়েছি। এবার চুলোটাকে অফ করে কড়াইটাকে নামিয়ে নিচ্ছি। দুটো বাটি রেডি হয়ে গেছে, আর একটা বাটি আমি সাদা রেখে দেব। আর একটা বাটিতে দিচ্ছি একটু করে ফুড কালার। তোমরা যে কালার ইচ্ছে সেই কালার দিয়ে বানিয়ে নিতে পারো তোমাদের ইচ্ছে মতো। আমি একটু গ্রিন ফুড কালার আর একটু অরেঞ্জ ফুড কালার দিয়ে দিলাম। দুটো বাটি রেডি, চলে যাচ্ছি পরের ধাপে। সরাসরি চলে এলাম ছাদের উপরে। ছাদের উপরে একটা প্লাস্টিক পলিথিন বিছিয়েছি, তার মধ্যে আমি এক চামচ পরিমাণে সাদা তেল দিয়ে দিচ্ছি। তেলটাকে ভালোভাবে ব্রাশ করে নেব। আর বন্ধুরা, পলিথিনের গায়ে তেলটা লাগালে পাঁপড়গুলো খুব সহজে উঠে আসে। আর তোমরা তেল না লাগিয়েও পাঁপড়গুলো বানিয়ে নিতে পারো। তেলটাকে ভালোভাবে পলিথিনের গায়ে লাগিয়ে নিলাম। এবার পাঁপড়গুলো বানিয়ে নিচ্ছি। আর বন্ধুরা, অবশ্যই পাঁপড়গুলোকে রোদ্রে শুকিয়ে নেবে। এবার বন্ধুরা, আধা চামচ পরিমাণে পাঁপড়ের ব্যাটার নিয়ে পাঁপড়ের শেপটা দিয়ে দিচ্ছি মাঝারি আকারের। তোমরা এর থেকে বড় আকারে বা ছোট আকারেও বানিয়ে নিতে পারো তোমাদের ইচ্ছে মতো। আমি মাঝারি আকারের পাঁপড়গুলো বানিয়ে নেব সম্পূর্ণ। একে একে সমস্ত পাঁপড় আমি বানিয়ে নিয়েছি। দেখো বন্ধুরা, সমস্ত কালারের পাঁপড় রেডি হয়ে গেছে। এই কালারফুল পাঁপড়গুলোকেও আমি একইভাবে বানিয়ে নিয়েছি। তোমরা কালার না দিয়েও বানাতে পারো, কিন্তু কালার দিলে ভালো লাগবে তাই আমি দিয়েছি।
এবার বন্ধুরা এই পাঁপড়গুলোকে আমি রোদ্রে ভালোভাবে দুদিন মতো শুকিয়ে নেব। পাঁপড়গুলো ভালোভাবে শুকানোর পরে ফিরে আসছি। পাঁপড়গুলো ভালোভাবে শুকিয়ে গেছে আর আমি উঠিয়ে নিয়েছি প্লাস্টিক থেকে, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। আর বন্ধুরা এই রকম মুড়মুড়ে করে শুকিয়ে নেবে, তাহলে তোমরা বছর জুড়ে সংরক্ষণ করে রাখতে পারবে, কোনো অসুবিধা থাকবে না। যখন ইচ্ছে বার করে ভেজে খেতে পারো। এবার পাঁপড়গুলো ভেজে নেওয়ার জন্য কড়াইয়ের মধ্যে তেল দিয়েছি। তেলটাকে ভালোভাবে গরম করে নেওয়ার পরে একটা পাঁপড় দিয়ে একটু খুন্তি দিয়ে চাপ দিয়ে ভেজে নেব। আর বন্ধুরা পাঁপড়গুলো ভাজতে ভীষণই মজার। একটা পাঁপড় দেওয়ার সঙ্গে সঙ্গে একটু খুন্তি দিয়ে চাপ দিলেই একদম বড় হয়ে যাবে আর ভাজা হয়ে যাবে। এইভাবে তোমরা পাঁপড় ভেজে অতিথি আপ্যায়নও করতে পারো বন্ধুরা। চা বানাতে বানাতে পাঁপড় ভাজা রেডি হয়ে যাবে। আশা করছি এই ভিডিওটা তোমাদের সবার ভালো লাগবে। যে যেখান থেকে ভিডিওটা দেখছো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর বন্ধুরা পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে অল করবে, সবার আগে পৌঁছে যাবে আমার নতুন নতুন রেসিপিগুলো তোমাদের কাছে। আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে আমার পাশে থাকবে বন্ধু হয়ে। এই পাঁপড়গুলো ভাজতে যতটা সহজ তার থেকে খেতে আরও মজার, মুখে দিলেই মিলিয়ে যাবে। আর ছোট থেকে বড় সকলে পছন্দ করবে। এই পাঁপড় ভাজা রেসিপিটা তোমরা একবার ট্রাই করে দেখতে পারো। তাহলে বন্ধুরা আমি একে একে সমস্ত পাঁপড় ভেজে নিয়েছি। এই পাঁপড়গুলো ভেজে তোমরা বৈকালে স্ন্যাক্স হিসাবেও খেতে পারো, অতিথি আপ্যায়নও করতে পারো। এই মুড়মুড়ে পাঁপড়গুলো তোমরা চা কফির সঙ্গেও খেতে পারো। তাহলে বন্ধুরা এই সুন্দর পাঁপড়গুলো এবার তোমাদের ভেঙে দেখায় কতটা মুচমুচে হয়েছে। শব্দ শুনেই বুঝতে পারছো কতটা মুচমুচে হয়েছে। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।